বহুদিন ধরে আটকে রয়েছে কোনো কাজ, বারবার তীরে এসেও তরি ডুবে যাচ্ছে, তাহলে হনুমানজিকে নিবেদন করুন এই ছোট্ট জিনিসটি। সংকট মোচনের কৃপায় খুলে যাবে বন্ধ ভাগ্যের দরজা, কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি। কোন জিনিসটি নিবেদন করলে খুশি হন হনুমানজি, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বজরংবলীর আরও এক নাম হল সংকটমোচন। সংকট মুক্তির জন্য বজরংবলীর পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভক্তদের বিশ্বাস, মন দিয়ে তার পুজো করলে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করেন সংকটমোচন হনুমানজি। হিন্দু ধর্মে বজরংবলীকে মঙ্গলবারের অধিপতি দেবতার মর্যাদা দেওয়া হয়েছে। এদিন শুদ্ধ মনে বজরংবলীর পুজো করলে জীবনের সমস্ত বাধা ও বিপত্তি দূর হয়, সমস্ত অর্থকষ্ট দূর হয়ে যায়। কিন্তু অনেক সময় বিভিন্ন কাজে বারে বারে বাধা আসে, সহজে হতে চায় না সেই কাজ। দীর্ঘদিন চেষ্টা করেও অসফল হলে মনোবল ভেঙে যায়। তবে দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজে সাফল্য পেতে গেলে হনুমানজির পূজা করুন নিয়মিত। হনুমানজিকে নিবেদন করুন এই ছোট্ট জিনিসটি। বিশ্বাস করা হয় এই জিনিসগুলি হনুমানজির অত্যন্ত প্রিয়। তাই বজরংবলীর কৃপায় কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি। মঙ্গলবারে হনুমানজিকে কি নিবেদন করবেন? অঞ্জনী পুত্র হনুমানজি অমরত্বের বর পেয়েছিলেন মাতা সীতার কাছ থেকে। তাই কলিযুগে তিনি এমন একজন দেবতা যিনি এখনো পর্যন্ত বেঁচে আছেন। যে ভক্ত হনুমানজিকে সচ্চিত্তে স্মরণ করেন তিনি তার সকল দুশ্চিন্তা দূর করে থাকেন। ভক্তদের সংকট থেকে রক্ষা করেন বলেই তার অপর নাম হলো সংকটমোচন। হনুমানজিকে খুশি করার অনেক উপায় শাস্ত্রে বর্ণিত আছে। সেই সব পদ্ধতি মেনে পুজো করলে সঠিক উপকারও পেতে পারেন, মিটবে অর্থ সংক্রান্ত সমস্যাগুলিও। মঙ্গলবার দিনটিকে হনুমানজির দিন বলেই গ্রাহ্য করা হয়। তাই এই দিনে এক মনে হনুমানজির পুজো করলে সুফল মিলবে খুব তাড়াতাড়ি। বজরংবলীর পূজায় বিশেষ আড়ম্বরের প্রয়োজন নেই, কয়েকটি ছোট ছোট আয়োজনেই সন্তুষ্ট করা যায় হনুমানজিকে। বহুদিন ধরে কোনো কাজ যদি আপনার আটকে থাকে কিংবা বারংবার কোনো কাজে বাধা পড়তে থাকে, তাহলে মঙ্গলবার হনুমানজিকে নিবেদন করুন পান।
পান হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই 5টি পান পাতা নিয়ে তার উপর লাড্ডু সাজিয়ে হনুমানজির নাম লিখে অথবা শ্রীরামচন্দ্রের নাম লিখে এই পান পাতা নিবেদন করতে পারেন হনুমানজির চরণে এবং আপনার সমস্যাগুলি একটি কাগজে লিখে তারপর সেই কাগজ হনুমানজি ও শ্রীরামচন্দ্রের পায়ের কাছে রাখলে এতেও সমস্যা দূর হয়। এরপর 5বার রাম রক্ষা স্তোত্র পাঠ করুন। এই রীতি মানলে যে কারুর সমস্যার সমাধান হতে শুরু করবে। এছাড়াও হনুমানজিকে গুড় নিবেদন করতে পারেন। গুড় অত্যন্ত প্রিয় বজরংবলীর। ভগবানকে ভোগ নিবেদনের পর সেই প্রসাদ গ্রহণ করে যে কোনো কাজে গেলেই তার সুফল মিলবে খুব তাড়াতাড়ি। হনুমানজিকে মনে মনে আপনার মনের সব সমস্যার কথা জানান। হনুমানজিকে মঙ্গলবারে নিয়মিত কালো ছোলা অর্পণ করুন। এছাড়াও মেটে সিঁদুর দিন, জুঁই ফুলের তেলও দিতে পারেন। আপনার সাধ্যমতো গরিব দুঃখীকে মঙ্গলবারে কিছু দান করুন। প্রত্যেক মঙ্গলবার ও শনিবারে হনুমান চালিসা পাঠ করলে অত্যন্ত খুশি হন হনুমানজি। এছাড়াও একটি মন্ত্র পাঠ করতে পারেন। মন্ত্রটি হল ওম হন হনুমতে নমঃ, ওম হন হনুমতে রুদ্রকায় নমঃ হুম ফট। মনে রাখবেন, হনুমানজি রামচন্দ্রের পরম ভক্ত, তাই তার পুজোর আগে অবশ্যই রাম রাম মন্ত্র জপ করে নিন। হনুমানজি সন্তুষ্ট হলে সমস্ত বাধা বিপত্তি ও বিপদ আপদ থেকে রক্ষা করবেন সর্বদা আপনাকেও আপনার পরিবারের সকলকেই। জয় সংকটমোচন হনুমানজির জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, বারংবার আটকে থাকা কাজে বাধা এলে কিভাবে সেই বাধা থেকে মুক্তি পাবেন তার সহজ উপায় সম্পর্কে জানতে পেরে এবং মঙ্গলবারে হনুমানজির পূজা কিভাবে করলে অর্থ সংক্রান্ত সমস্যা, জীবনের নানান সমস্যা থেকে মুক্তি পাবেন সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar Pothe।